নমস্কার বন্ধুরা, হাফ কাপ সুজির মধ্যে পাঁচ টাকার ছোট প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দারুণ মজাদার একটা রেসিপি শেয়ার করছি। সন্ধ্যার নাস্তায় চা কফির সাথে খাওয়ার জন্য এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, আবার বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে, রেসিপিটা এতটাই মজাদার হয়। তো চলুন বন্ধুরা, এবার রেসিপিটা শুরু করা যাক। তো এখানে রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই ওভেনের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দুই থেকে তিন ফোঁটার মতো দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে এখানে বাটার বা ঘি ব্যবহার করতে পারেন। তো এরপর এরকম একটা কাপ মেপে হাফ কাপ নিয়ে নিয়েছি সুজি। অবশ্যই আপনারা এখানে নিজেদের প্রয়োজন অনুযায়ী সুজির পরিমাণ কম বেশি করে নিয়ে নিতে পারেন। সুজিটাকে এখন একদম হালকা করে একটু ভেজে নেব। সুজিতে রং আনার দরকার নেই, ব্যাস একটু হালকা করে মিনিট খানিকের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নিলেই হবে। সুজিগুলোকে আমি ওই মিনিট খানিকের মতো হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এখন বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে রেখেছি। এখন এইরকম একটা ছোট পাঁচ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি আর গুঁড়ো দুধটা এখন সুজির মধ্যে দিয়ে দিলাম। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এখানে আমি গুঁড়ো দুধটা সমস্তটাই সুজির মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। আমার বাড়িতে যেহেতু ব্রাউন সুগারটাই ছিল সেজন্য এটাই আমি ব্যবহার করছি। আপনারা চাইলে যে নর্মাল সাদা চিনিটা পাওয়া যায় ওটাও ব্যবহার করতে পারেন। আর চিনির পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন, তবে খুব বেশি চিনি এই রেসিপিতে দিলে কিন্তু খেতে অতটা বেশি ভালো হয় না। এখানে আমি হাফ কাপ সুজির জন্য ওই মোটামুটি চার থেকে পাঁচ চা চামচের মতো চিনি ব্যবহার করেছি। আর চিনি দিয়ে একদম হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর বন্ধুরা এখন কিন্তু গ্যাসের ফ্লেম আমি অন করেই রেখেছি। যেই কাপ মেপে সুজি দিয়েছি ঠিক সেই কাপ মেপেই এক কাপ দিয়ে দিলাম জল। ঠিক যতটা পরিমাণে সুজি ব্যবহার করবেন তার ডাবল দিয়ে দেবেন জল। তো জল দিয়ে এখন খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি একসাথে। আর এটা বেশ একটা ডোর আকারে তৈরি হওয়া পর্যন্ত কিন্তু রান্না করে নিতে হবে। আর বন্ধুরা এই সময়টা আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামেই রেখেছি। আর বন্ধুরা আপনারা কে কোথা থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন, তবেই না আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আপনাদের সাথে কথা বলতে বলতে এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর লবণ দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সুজির এই মিশ্রণটা বেশ একটা মণ্ড আকারে তৈরি হয়ে আসছে। যতটা পারবেন বেশ একটু টাইট করে কিন্তু মণ্ডটা তৈরি করে নেবেন। সবশেষে এই মণ্ডর ওপরে ওই এক চামচের মতো সাদা তেল ছড়িয়ে দিলাম। আর এখন আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তেল দেওয়ার সাথে সাথেই দেখবেন কড়াই বা ফ্রাই প্যান থেকে খুব সহজেই এই ডোটা ছেড়ে আসছে। তো দেখুন বন্ধুরা, তেল দেওয়ার সাথে সাথে খুব সহজেই কড়াই থেকে ডোটা ছেড়ে আসছে। আর আমাদের ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ডোটাকে এখন একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ ময়দা। যেই কাপ মেপে সুজি নিয়েছি ঠিক সেই কাপ মেপেই তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ময়দা। তো এখন ময়দা আর সুজির এই ডো খুব ভালো করে একসাথে মেখে নেব। সুজির ডোটা যেহেতু একটু নরম রয়েছে, তো পুরো ময়দাটা দিয়ে সুজিটাকে মেখে নিলে বেশ একটা টাইট do তৈরি হবে।
আর রেসিপিটা তৈরিতে বেশ একটু টাইট ডোই তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, এখানে আপনারা নিজেদের প্রয়োজন মতো ময়দার পরিমাণটা কম বেশি করে দিয়ে দেবেন। যদি বেশি লাগে তবে এর থেকে একটু বেশি দিতে পারেন, আর যদি কম লাগে তবে একটু কম ময়দাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন বেশ একটা টাইট do তৈরি করে নিয়েছি। এখন ডোটাকে আমি ওই দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। মোটামুটি আট থেকে দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, আর এখন ঢাকনা খুলে নিচ্ছি। তো ডোটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। এখন এর থেকে লেচি কেটে নেব। বেশ বড় বড় করেই লেচি কেটে নিচ্ছি। এই ডো থেকে আমি মোট তিনটে লেচি কেটে নেব। আপনারা চাইলে দুটো লেচিও কেটে নিতে পারেন, আবার তিনটে থেকে বেশি লেচিও কেটে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো এখানে আমি তিনটে লেচি কেটে নিয়েছি। এখন বাটিটাকে সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে একটা কার্ডবোর্ডের ওপরে একটা ডো নিয়ে খুব ভালো করে এটাকে গোল করে নিলাম। এই লেচির ওপরে অল্প অল্প আটা বা ময়দা ছড়িয়ে এটাকে বেলে নিতে হবে। যেই রকমটা আমরা রুটি তৈরি করার সময় রুটি বেলে নিই ঠিক সেই রকমভাবে বেলে নিতে হবে। তো বন্ধুরা, এই সময় প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো রুটিটাকে বেলে নিয়েছি। আমরা নর্মালি যেই রকম বাড়িতে রুটি তৈরি করি ঠিক সেই রকমটা মোটা করেই বেলেছি। আমার কাছে এরকম একটা কুকি কাটার ছিল, তো কুকি কাটারের যে ডিজাইনের পাশটা রয়েছে ওই পাশ থেকেই গোল গোল করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তবে আপনারা যে কোনো বড় বোতলের মুখ অথবা ছোট বাটি বা ছোট গ্লাস দিয়ে ঠিক এই রকম গোল গোল শেপে কেটে নিতে পারেন। তো দেখুন, প্রথম রুটিটা থেকে এইরকম ছোট ছোট গোল গোল শেপে নাস্তাগুলোকে কেটে নিয়েছি। এর সাইডের যে অংশগুলো এই যে বেরিয়েছে এগুলোকে কিন্তু ফেলে দেবো না বন্ধুরা, এগুলো অন্য লেচিতেও ব্যবহার করে নেব। নাস্তাগুলো শেপ দিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। বাকি লেচিগুলো থেকেও কিন্তু এই একই রকমভাবে প্রথমে রুটি বেলে তারপর এই কুকি কাটার দিয়ে ছোট ছোট করে কেটে নেব। তো বন্ধুরা, আরও একটা লেচিকে রুটির মতো করে বেলে তারপর কুকি কাটার দিয়ে ছোট ছোট করে কেটে আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইরকমভাবে সন্ধ্যায় বা বিকালে নাস্তা বানিয়ে বাচ্চাদের যদি দেন তারা কিন্তু ভীষণ খুশি হবে, কেননা নাস্তাগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এইরকমভাবেই আমি সমস্ত নাস্তাগুলো শেপ দিয়ে নিয়েছি। দেখুন সমস্ত নাস্তাগুলো কিন্তু এখনই দেখতে ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তাতে বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম তেলের মধ্যে শেপ দিয়ে রাখা নাস্তাগুলোকে এক এক করে দিয়ে দিলাম। আমি প্রতি ব্যাচে চারটে করে নাস্তা দিয়ে নাস্তাগুলোকে ভেজে নেব, যাতে নাস্তাগুলো সুন্দর ফুলে ওঠে। আর বন্ধুরা, এগুলোকে ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেবেন, না হলে কিন্তু এগুলো খেতে মুচমুচে হবে না। আর দেখুন নাস্তাগুলো কত সুন্দর ছোট ছোট বলের মতো ফুলে উঠেছে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে বেশ লাল লাল করে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, প্রথম ব্যাচের নাস্তাগুলোকে আমি বেশ লালচে রং করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিলাম। এই একই রকমভাবে আরও এক ব্যাচ নাস্তা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা অন্তত একবার বাড়িতে চা কফির সাথে খাওয়ার জন্য এইরকম নাস্তা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের নাস্তাগুলো ভীষণ ভালো লাগবে। আর যদি বাড়িতে তৈরি করে খান তবে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। তো এইভাবেই আমি সমস্ত নাস্তাগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি। আর নাস্তাগুলো আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলোর ওপরটা কতটা মুচমুচে হয়েছে। রেসিপিটা সম্পূর্ণ দেখার পর আপনাদের যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।